আসসালামু আলাইকুম। সৌদি আরব থেকে যারা চায়না ভ্রমণ করবেন বা যাদের চায়না ভিসা লাগবে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি ইনশাআল্লাহ আপনাদেরকে চায়না ভিসা করে দেব। তো চায়না ভিসা করতে কত টাকা লাগবে এবং কি কি ডকুমেন্টস লাগবে এবং কতদিন সময় লাগবে? ডকুমেন্টস লাগবে হচ্ছে পাসপোর্ট, ইকামা আর ছবি। আপনার আদার্স কোনো ডকুমেন্টস লাগবে না। আপনার ব্যাংক স্টেটমেন্ট, আপনার আদার্স এনওসি, এমন কোনো ডকুমেন্টস আপনার লাগবে না। আপনার শুধু লাগবে হচ্ছে ভ্যালিড পাসপোর্ট, মেয়াদ থাকতে হবে 9 মাস, আর ইকামার মেয়াদ থাকতে হবে অবশ্যই ভ্যালিড থাকতে হবে, আর ছবি লাগবে। সৌদি আরব থেকে মাত্র 7 থেকে 10 দিনের মধ্যেই আপনারা চায়না স্টিকার ভিসা পেয়ে যাবেন। চায়না হচ্ছে পৃথিবীতে এমন একটি দেশ, যে দেশে গিয়ে ঘোরার ইচ্ছা নাই এমন মানুষ পাওয়া দুর্লভ। যারা বর্তমানে সৌদি আরব থাকেন তারা খুব সহজেই এই ভিসাটি পেয়ে যাবেন। আর খুবই কম সময়ে আমরা আপনাকে 7 থেকে 10 দিনের মধ্যে আপনাকে ভিসা করে দেব। আপনার ডকুমেন্টস লাগবে হচ্ছে জাস্ট পাসপোর্ট, ইকামা আর ছবি। এই তিনটা হলেই আমরা আপনাকে চায়না ভিসা করে দেব সৌদি আরব থেকে। যাদের লাগবে তারা অবশ্যই আমাদেরকে নক দিবেন, আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই আমাকে নক দিয়ে আমার সাথে যোগাযোগ করবেন।